চলে আসছি। আরে এ কত বড় মাছটা উঠছে, এ ভাই কত বড় রুই মাছটা উঠছে দেখছেন? দেই না তো চুপচাপ খেলছে। তো অনেকদিন পরে চলে আসলাম ইউটিউবে লাইভে। তো দেখা যাক মাছ হিট হলে অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা যে যেখান থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন।
এটা 21,
আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন।
21, এটা 21 লেখছে না, দুই তো লেখছে না, 21 লেখছে, 21 তো লেখছে। এটা ওই যে 500 জমা দিচ্ছে না, হ্যাঁ ফাইবার, হ্যাঁ এই লোক তাই নাকি? এই লোকের তো আমি দিই না, নাম
নাম কি? এখনও কেউ লাইভে যুক্ত হয় নাই, যুক্ত হলে অবশ্যই জানাবেন লাইভে।
এই লোকের তো আমি 11 নম্বরে দিই না না হ্যাঁ ফাইবার, হ্যাঁ এটাই নিয়ে।
রুমন ভাই লাইভে তো কেউ আয় না, আয় না তো কেউ লাইভে আয় না কেউ। দুইজন ভাইজান লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। তো আজকে চলে আসছি মাছ শিকারে রাজেন্দ্রপুর চৌরাস্তা ধলিপাড়া। তো হিট হলে অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে এদিকে একটা হিট হয়ে গেছে বলতে না বলতে, জুমন ভাই একটা মাছ হিট হয়েছে, দেখা যাক একটি মাছ হিট হয়েছে। ওহ মাছটা কেটে গেছে, কেটে গেছে একটি মাছ। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা যাক আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন।
যারা বড়শি দিয়ে ভিডিও, বড়শি দিয়ে মাছ ধরাগুলো পছন্দ করেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অনেকদিন পরে ইউটিউবের লাইভে আসলাম। আল্লাহু আকবার। যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন।
কি করে?
তুমি অপরূপ, জানি কত সুন্দর। মাছ হিট হলে আপনাদেরকে দেখাবো অবশ্যই ইনশাল্লাহ।
সব দিয়ে তো 37 লাখ টাকার মতো থাকে।
টেহা টেহা
আপনার 24 লাখ
95 টাকা 60,000 করে।
92টা না?
না, 95টা।
95 গুণ
খবর লইছিলেন?
এটা
66,50,000 টাকা টিকিট বেচবো।
কোনটা? না, 70,000 এইবারেরটা, আর গতবার যেটা গেছে ওটা হলো 60,000।
তাই 66 লাখ টাকা টিকিট বেচলে 15 লাখ টাকা মানুষের দিয়ে দিলে সমস্যা কি? কিছুই নেই। 30 লাখ দিয়ে দিল।
না, 15 লাখ না, 15 লাখ না, 15 লাখ তো প্রথমটা।
এখনো কোনো মাছ হিট হয় নাই, আপনাদেরকে দেখাতে
13 নম্বর
এই মাসের 11 তারিখে না?
পারি না। হিট হলে অবশ্যই দেখাবো।
টাঙ্গাইল শহরের ভিতরে, শহর বলতে বেশি দূরে না, টাঙ্গাইল এই যে বাইপাস থেকে তারপর আমি ঢুকে 5-7 মিনিট গেলেই আয়।
গুগলে সার্চ দিলে না দিছিলে। দেখি আমি।
কই যাবেন গা?
হ্যাঁ ডিসি লেক
ডিসি লেক যাবো।
যান গা।
গেলে লাস্টে দিয়ে বিকালে বিয়ে দুপুরের পর দুপুরের দিকে
আরে
কে
যাবেন না গেলে একটা গেছে পুরস্কার টুরস্কার একটা ওইটা দিকে আওয়া যাবে। সকাল থেকে সারাদিন বয়ে থাকা আছে তো মনে হয় শহরের ভিতরেই সুন্দর জায়গাটা কিন্তু সুন্দর আছে।
10 টাকা করে দিই, হোটেল মোটেল নাই
হ্যাঁ এই যে এই পাশে মনে ওই পাশে ওটা কি পার্ক নাকি ঢুকতে এত টাইনে রিসোর্টের মতো একটা আছে।
এখানে? ক্যাশ টাকা দেয় না চেক?
হ্যান্ড ক্যাশ খামে বেড়ে একবার টেহা নগদ কর করা।
হ্যান্ড ক্যাশ খামে বইরা নগদ।
এবারটা পাইলেই তো চলতো।
কিন্তু যে মহিলাটা পাইছে বুঝছেন, এই মহিলাটা রাশি আছে আর ওইটার ভিতরে আরো আগেও একবার প্রথম পুরস্কার পাইছে।
15 লাখ টাকা মোর কিনবো তো।
কিন্তু যে বেটার যায় 92,000 শেষ। 92,000 মিনিমাম খরচ আছে 1.5 লাখ।
না ধরো এখন একটা 70,000 না 70,000 আর কমপক্ষে 1 লাখের মতো খরচ আছে।
খরচ আছে 1 লাখ,
হ্যালো হ্যালো তারা চিটাগং থেকে আয় আবার কম খরচ।
2 লাখ টাকা খরচ।
নেশা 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 সারা দিন বয়ে থাকে মাছ পাক আর না পাক
টাকা কি সব পেড তারপর ঢুকো।
সারা ওই রাত্রেতে শুরু হয়।
কটাতে?
রাতে মনে হয় 3টা থেকে মনে হয় কি করা শুরু করে টিকিট টিকিট করে। আর যাই দেখলাম তো আমরা সারা খুব সুদ্ধা লাইট দেওয়া মাহফিলের মতো লাইট দেয় না, এরকম লাইট লাগে না। ওর দিকে লাইট করতে লাগে। ও এই জায়গা তো অনেক দূরত্ব না,
লেকটা কত বড়?
লোক দূরে গো বড় আছে ওই রাস্তা থেকে।
মনে করেন ওই রাস্তা থেকে ওই যে বিল্ডিংটা দেখা না, ওই যে
হ্যাঁ
মাছ কিনতেছেন?
হেমরা মাছ কি করবো?
কিনবো।
আর মেয়েটা নিয়ে যাবো।
কার মাছ?
ও মানে এটি কিনে আবার ওইটা
বডি রে দিই
তারা বেচে আর কি।
না, রিফাত আঙ্কেল মাছ বেচে যায় দিয়া যায়।
এগুলো তো তাপটা তো বিশাল খারাপ।
হ্যাঁ, আপনাদেরকে এখন বড় বড় মাছ দেখাবো, সাথে থাকুন। যাচ্ছি, মাছ দেখাবো আপনাদেরকে, বিশাল বড় বড়।
একটা মাছ দেখাবো।
ওটা তো চাপ হয়েছে আপনার, এটা পরিষ্কার করে পেটি দিয়ে তোমার একা
তারপরে হচ্ছে একটা 14 কেজি না কত জানি, তারপরে দেখা যাবে।
হিট হইলে দেখবেন যে জ্বর হয়ে গেছে।
জিরো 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 রয়েছে। হ্যাঁ, জিরো রয়েছে।
নেট ভর্তি মাছ।
এই যে একটা পৃষ্ঠার মধ্যে লেখা তাই না? কি লিখবো? ওজন
উপরে একটা নাম লেখেন, ভিতরে
মা গো মা, বড় বড় মাছ দেখুন, এখান থেকে শিকার করা হয়েছে। তো মাছগুলো এখন ওজন দেওয়া হবে। অনেক দর্শক জড়ো হয়েছেন মাছ দেখার জন্য।
ওরা দিন ভাগি দিন। হ্যাঁ,
রুইটা করো,
রুইটা থাক নেট এখানে।
আচ্ছা নেই দেখা,
একটা ছোটখাটো দাঁড়াইয়ে দিও, ঠিক আছে?
এই আস্তে আস্তে বাড়ি করেন না।
সে দেবে দিল
13 কেজি 300 লেখো।
13 কেজি 300।
এটা কয়জনের?
কাতল
বিশাল আকৃতির মাছ।
কাতল ভাই তিনটা ছিল, একটা কাজী ভাই রাখছে। কাতল স্যার
দেখি কোনটা?
দুইটা 13 কেজি 300।
ভাই একটু হারান তো, এত এত ভাগ করে না রো।
ওগুলা কোনগুলা?
এগুলো পরে নি।
তোমরা একসাথে সবটি দিতে যাইতো কি জন্য? আস্তে মিরকা মাছে বাড়ি খাইতেছে তো, একসাথে এতগুলা দিছো।
11 কেজি 12 কেজি 12 কেজি ধরুন না। ধরো 12 কেজি লেখো।
12 কেজি,
মিরকা।
হ্যাঁ তিন পিস মিরকা রাখো, আস্তে আস্তে ছাড়ো।
12 কেজি ওজন।
3 পিস চিকেন
কাতল তো এটাই মনে হয় ছোটটা না?
হ্যাঁ, এটাই ছোট।
4 কেজি করে।
রুই কই?
রুই যে একটা, আর একটা নেট একটা।
এই রুইটা, হ্যাঁ এটা আমার কাছে দেবো।
হ্যাঁ, এটা আপনার।
মিরকা উঠাও, তুমি মিরকা রাখছো কি জন্য?
মিরকাটা দেন। মিরকা ওটাও।
হ্যাঁ দেখুন যে আর একটি বিশাল বিরল মাছ, এটা
বড় কাতল কই?
মাছ বড়
5 কেজি এটা স্যার 5 কেজি ওজনের।
5 কেজি পুরো।
এক
ভাই কইছিলাম পুরো 5 কেজি, আপনি জানি মারছিলেন।
মাছটি 5 কেজি মাছটি
এটা ভাই মারে নাই ভাই, এটা হেনে দে।
এটাই মারছে। আস্তে ছাড়ো, তোমরা যে জোরে মাছ ছাড়তেছো মাছ তো বাড়ি খেবো।
তো মাছটা দেখলেন তো এখন
মেশিনটা ভালো মতো বয় না এই যে ভাই।
বড় কাতল উড়াও,
হবে।
ওইটা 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 থেকে উড়াও।
হ্যাঁ দেখুন আর
মিরকা সামনে হইলো।
ভাই সেভ করবো কেমনে? ইউটিউবের ইয়াটা লাইভ করছিলাম,
এটা জমুন জিজ্ঞেস করতে হবে, এটা আমি একটা ইয়ে করতেছি। দেখতে পাচ্ছেন অনেক মাছ, মাছগুলো উঠানো হচ্ছে।
জন্ম তো দেখি না।
দেখি
বড়টা উড়াও তো আলাদা, শান্ত।
দেখতে পাচ্ছেন অনেক মাছ,
অনেক মাছ, অনেক বড় বড় সাইজের মাছ
দেখতে পাচ্ছেন
পুরা ছড়ান, নাহলে মাছ চাপ খাবে। বড় কাতল উড়াও তো,
নেট ওঠানো হয়েছে।
মাছ,
মাছগুলো বের করা হবে।
ওই বড় কাতলটা
বিশাল দানা দিয়ে মাছগুলো
এটা মাইনাস কে,
অনেক বড় কাতল।
মাশাআল্লাহ,
মাইনাস কেন, জিরো করো।
বিশাল বড়।
এবার তো বাউন্ডার দাও, তো বাউন্ডার দাও না, বাউন্ডার দাও।
এই মাঝের মতো ভাই।
এই যে অনেক বড় একটি কাতল মাছ, কাতল মাছ ওজন দেওয়া
আস্তে আস্তে আস্তে, মাঝখানে দাও, মাঝখানে পড়ে না মাছ। হ্যাঁ মাঝখানে না পড়লে ওই দেবো না।
থাম। 8 কেজি, 8 কেজি 400।
8 কেজি 400 টাকা, 8 কেজি 400 গ্রাম,
দাঁড়াও, মাঝখানে দাও শান্ত, মাছ সাইডে পড়ে গেছে, ওজনের ইটা মাঝখানে হয় নাই।
ওইটা নাই, ওইটা নাই।
জিরো করো,
জিরো নেই।
জিরো নাই।
এটা একটু বন্ধ করে চালু করো।
আদানে টাইম
এই যে বাবা বাড়ি খেতে
আস্তে, হ্যাঁ হ্যাঁ দাও, মাঝখানে দাও আস্তে করে। 8 কেজি
300
400
300,
8 কেজি 400 গ্রাম
390।
300 300 দাও, 8 কেজি 300 ধরো।
একটি মাছ।
এই বড় কাতলটা দাও তো।
অনেক মাছ, অনেক বড় বড় মাছ।
আস্তে আস্তে, এটা লেজ
এটা কত?
এই যে বড় সাইজের একটি কাতল মাছ।
দাঁড়াও, এটা তো দেই, এটা মাটিতে পড়ে গেছে শান্ত, মাথা সামনে না।
8 কেজি 100। একটু মাথাটা সামনে আগে যাও।
8 কেজি প্লাস।
8 কেজি 200।
200।
200। 8 কেজি 200 গ্রাম একটা কাতলের ওজন।
অনেক বড় একটি মাছ, অনেক বড়, অনেক বড়।
ছাড়ো,
পুকুরে ছাড়া হয় মাছটি এবং
আস্তে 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 ব্যালেন্স করে।
অনেক
এটাই পুরস্কার।
সবচেয়ে বড় কাতল
8 কেজি।
দেখা যাক কত কেজি ওজন হয়।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
একটু দেখাইও।
পানির মধ্যে গিয়ে দেখতেছে।
ভাই খালি দুইটা রুই না? ঠিক আছে।
বিশাল ওজনের মাছ, ওজন হয়।
মাছ,
5 কেজি।
5 কেজি।
মির্কা
তো সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা মাছ দেখলেন, এই যে অনেক ভাইরা এই যে পাল্লা মাপা হয়েছে। তা আমরা এখন
এতক্ষণ ধরে লাইভ করলাম, শেয়ার হতে দেয় না জুম্মন ভাই কো।
আমার লাইফে 86 জন পর্যন্ত আসছে, 86 জন পর্যন্ত আসছে।
হ্যাঁ,
আমি লাভ কোনোদিন করিনি,
আমার 15 জন 20 জন এরকম।
28 জন আছে।
ওই জন্য মাছ হিট করছেন জুম্মন ভাই কই তো বাসি না তাহলে। হ্যাঁ,
তো সম্মানিত দর্শকবৃন্দ, মাছ দেখার পর আমরা চলে এলাম আবার শিকারি ভাইদের কাছে। এর মধ্যে আমাদের সিনিয়র শিকারি মহসিন ভাই সরাসরি একটি মাছ হিট করেছে। আমরা এখন মহসিন ভাইয়ের কাছে চলে যাব। দেখা যাক মহসিন ভাই মাছ পর্যন্ত করতে পারে কিনা।
320 আর 500।
অসাধারণ একটি মাছ, সুন্দর।
আরেকটু ফ্রি করো, আরেকটু ফ্রি করো লোকটারে,
অপমান করলো মিরাজে,
আরেকটু ফ্রি করো লোকটারে।
অপমান করে দিল মিরাজে।
একটাও খান খাওয়া এটা মরে
এই দেখো কই
আরে কেমনে দেখতেছে খুঁজে পাই না তো।
দেখতে পাচ্ছেন মহসিন ভাই মাছটিকে নিয়ন্ত্রণে আনার জন্য
ভুল করি না,
হইতে পারে, হইতে পারে, হরতাল হইতে পারে।
বাংলাদেশে কেমন আছে আমাদের? বলছি তুমি একবার কম ঢাকা তো বাইতে হয়।
আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন কি মাছ
একবার কম কিন্তু ঢাকা
মাছটা ক্যাচিং করার পরে আপনাদের কাছে
না না,
অভিজ্ঞ শিকারী মহসিন ভাই, অভিজ্ঞ শিকারী, সাথে আছে মাছ হিট করছে তরুণ শিকারী
মহসিন ভাই কিন্তু হিট করছে একটি মাছ।
মাছটি হিট করেছেন, দেখা যাক কি মাছ। বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আপনারা কই গেছিলেন? খুঁজে যাবে না?
আমি আমার আইডিয়া দিচ্ছি।
প্রায় বন্ধু ওয়াচিংয়ে আছেন সকলকে
আপনার বাউন্ড 8 কেজি 52 8 কেজি 8 কেজি
কিছু ক, কিছু ক।
মুন্সি কইলে।